ওয়াও,
দাদা 25,000 টাকা, 25,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 25। OMG, দেখুন গাইস, RS 200 মাত্র 35, মানে অবিশ্বাস্যকর দাম।
চলো 38, 38,000 টাকা
38। দেখুন গাইস, 38,000 আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। 25,000 টাকা দাদা, রেস্ট করো 25,000 টাকায়। দেখুন গাইস 25, সঙ্গে সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি।
একদম।
মাত্র
19,000 টাকা, 18 গাড়ি 19,000 টাকা, নিয়ে যাও,
18-র গাড়ি 19,000 টাকা। দেখুন গাইস, দেরি করলে তো মানে কি বলবো আর পাবেন না।
নিয়ে যাও। 2013 গাড়ি 12,000 টাকায় পাবে।
2000, মাত্র 12,000-এ,
সেলফ হচ্ছে, কমপ্লিট গাড়ি।
মাত্র 12,000-এ। দেখুন মাত্র 12,000-এ guys. Welcome back guys, MB Motors. আজকের আবারও আপনাদের সামনে চলে এলাম mb motors এর আপডেট কালেকশন নিয়ে, sandiya bazar MB Motors, Champahati nearest. তো আজকের যে কালেকশন গুলো দেখাবো আপনাদের মাঠ ভর্তি করে গাইস স্টক, মানে আজকের এতটাই স্টক রয়েছে আপনারা দেখে শেষ করতে পারবেন। এখানে যে স্টক দেখছেন, এছাড়াও দোকানের মধ্যেও প্রচুর স্টক রয়েছে, বড় বড় গাড়ি আমরা দেখাবো। আজকের বন্ধুদের কালেকশন গুলো বন্ধুদের দেখিয়ে দাও যে কালেকশন আজকে দেখুন গাইস, OMG collection, scooter থেকে শুরু করে মাইলেজ গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি থেকে শুরু করে সব রকমের গাড়ি আজকের আপনারা দেখাবো। আজকের আপনারা ভাবছেন এখানে দাম বেশি থাকবে, একদমই না গাইস, এখানে সব থেকে দাম কম থাকে, কারণ আজকের আমি চলে এসেছি mb motors, মানে ডিলারদের দাম। হ্যাঁ বন্ধুরা, মাত্র 12,000 টাকায় গাড়ি পাবেন। যেই সব গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে 30,000 টাকা, সেটা এখানে পাবেন 25,000 টাকা। মার্কেটে বিক্রি হচ্ছে 40,000 টাকা, সেটা এখানে পাবেন 32,000 থেকে 35,000 টাকার মধ্যে। কালেকশন গুলো বন্ধু দেখিয়ে দাও, এই সাইড গুলো দেখিয়ে দাও, কালেকশন গুলো বন্ধু দেখিয়ে দাও, ভালো ভালো কালেকশন গাইস। দেখুন গাইস, ভালো ভালো কালেকশন এখানে রয়েছে। তো চলুন সরাসরি যে শোরুমের যে অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ি আজকের কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে, আর mb motors আপনারা কিভাবে ইজি ভাবে ভিজিট করবেন, কিভাবে আপনারা আসবেন। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা mb motors এর যে অনার রয়েছে দাদার সাথে আমরা কথা বলবো, আর শোরুমে আমরা চলে এসেছি। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন?
ভালো আছি। ভালো আছো তো?
হ্যাঁ তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। আজকে চলে এলাম আবারও নতুন আপডেট কালেকশন নিয়ে, কিন্তু দাদা আজকে ভিডিও হবে না, কারণ তোমার এখানে স্টক কি দেখতে পাচ্ছি 8টা 10টার মতো স্টক পড়ে আছে।
কেন দাদা?
কি ব্যাপার দাদা, এত কম স্টকে ভিডিও হয়?
দাদা এ তো গরিবের মোটরস তো, অল্প স্টক।
আচ্ছা
আচ্ছা দেখাচ্ছি পরে স্টকটা।
দেখাবে?
হ্যাঁ দাদা এখনই দেখাবে?
তাহলে চলো এখন দেখাবো, এখনই দেখাবো।
চলো দাদা
আর এখানে তুমি একটা কি রেখেছো দাদা আমাদের বন্ধুদের জন্য? এটা কি দেবে তো আজকে RX 100 দাদা
দিয়ে দেবো দাদা, কিং কোবরা।
দিয়ে দেবে?
হ্যাঁ দাদা দিয়ে দেবো।
100% দিয়ে দেবে?
এটা হ্যাঁ দাদা এটা আমার পার্সোনাল গাড়ি আছে।
চ্যালেঞ্জিং দাম, পার্সোনাল দিয়ে দেবে তো?
হ্যাঁ চলো 25,000 টাকা দিয়ে দেবো গাড়ি।
চ্যালেঞ্জিং দাম 25,000 টাকায়।
চলো
ওকে, দারুণ ব্যাপার। চলো দাদা এখন আমাদের বন্ধুদের দেখাবো তোমার মোটামুটি যে স্টক আরো রয়েছে তোমার গোডাউনে, দাদা তোমার সবসময়ের জন্য কতগুলো স্টক থাকে?
50-60 পিস অ্যাভেলেবেল দাদা।
50-60 পিস। আচ্ছা, আজকে শুরুটা কত থেকে স্টার্টিং করবে বলো তো?
দেখছি, চেষ্টা করছি 12,000 টাকা থেকে।
পাক্কা?
একদম
ওকে দাদা, এটা কোথায় নিয়ে চলে এসছো? এ তো খাজানা গো।
দাদা, গাড়ি আছে তো?
দেখুন গাইস, বাইকের খাজানা, শুধু গাড়ি আর গাড়ি, মাঠ ভর্তি গাড়ি। দেখুন গাইস, আজকে তো দাদা পুরো চমকে দাও আমাদের বন্ধুদের দাম শুনিয়ে নাকি?
হ্যাঁ দাদা, স্কুটি, যে কোনো স্কুটি কম বেশি সবই আছে।
দারুণ স্টক আজকের। আচ্ছা,
বাইকে তো কম দামি থেকে বেশি দামি সব গাড়ি আছে।
সব রকমের আজকের রয়েছে।
একদম একদম দাদা।
আচ্ছা দাদা, এখানে ফাইন্যান্সের সুযোগ সুবিধা পাবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তবে 19 সালের পর থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এখানে কোনো গিফট?
গিফট বলতে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট।
আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি ইনক্লুডেড, আপনি যেখান থেকেই আসেন আমি ডেলিভারি করে দেবো, একদম ফ্রি নয়, ইনক্লুডেড, কিছু পয়সা দিতে হবে, চার্জ দিতে হচ্ছে।
ফ্রি, কোনো টাকা লাগবে না? আচ্ছা, অল্প কিছু চার্জ দিতে হচ্ছে। আচ্ছা, আমাদের যে লোকেশন সেটা কোথায়?
এটা আপনি যদি মনে করেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে ক্যানিং লাইনে ট্রেন ধরবেন, চাম্পাটি স্টেশনে নেবে আমাকে ফোন করবেন, ওখান থেকে আমি গাইড করে নেবো।
হুম, ওকে ওকে,
ওখান থেকে কাছাকাছি 5 মিনিটের পথ আছে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন কলকাতার সাইড থেকে আসবেন, ঘটকপুকুর নেবে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
হুম হুম, আচ্ছা,
ঘটকপুকুর আর চাম্পাটির মিডিলে আমাদের শোরুম আছে, না কোনো অসুবিধা নেই।
মানে আসা যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। ওকে, চলো দাদা, এবার বেশি না সময় নষ্ট করি, আমরা বন্ধুদের গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ দাদা,
আচ্ছা, এখানে অনেক তো লাইন আমরা দেখছি, এখানে লাইন রয়েছে, এখানে লাইন রয়েছে, ওই সাইডে লাইন রয়েছে, এখানে রয়েছে। কোথায় থেকে দেখাবে?
দাদা শোরুম থেকে আগে দেখাই।
শোরুম থেকে আগে দেখাবে?
একদম দাদা, হ্যাঁ রেডি
চলো তাহলে দেখে নেবো। ওকে দাদা, আজকের আমাদের প্রথম স্টক তোমার শোরুমের মধ্যে যেটা দেখতে পাচ্ছি দাদা, স্পেশাল স্টক, সেটা হচ্ছে দাদা RX 100। মানে দাদা 10-20টা শোরুমে ঘুরেও পাওয়া যায় না।
দাদা, এটা আমার পার্সোনাল গাড়ি আছে দাদা, চড়ার সময় পাচ্ছি না বলে সোল্ড আউট করে দেবো।
আচ্ছা দেখুন, তাই নাকি?
একদম দাদা।
আচ্ছা, RX 100 তোমার কাছে কটা আছে? একটাই?
না একটা আছে।
আরেকটা আছে?
হ্যাঁ দাদা,
ওকে, তাহলে পরের ভিডিওতে আরেকটা দেখাবে তো?
হ্যাঁ দেখাবো।
ওকে, আচ্ছা, প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখাচ্ছি দাদা, এই মডেলটার কন্ডিশন একটু স্টার্ট মেরে দেখাও তো।
গাড়ি স্টার্ট মারবো?
মারো, স্টার্ট মারো দেখি, কিক মারতে পারবে তো?
হ্যাঁ দাদা,
মারো, তেল ভরা আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখাও দেখি। ওয়াও, ব্যাস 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 ব্যাস, ওকে ওকে, মানে ইঞ্জিন তো দারুণ করে রেখেছো।
এক কিকে স্টার্ট হবে দাদা গাড়ি।
বলো এবারে দাম কি আসবে আমাদের বন্ধুদের? হোলসেল দামে আজকে দিতে হবে
দাদা 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। সঙ্গে কি কি দেবে এই গাড়িটার সাথে?
তেল হেলমেট যেমনই থাকে, ফুল ট্যাঙ্কি তেল দেবো একদম
তেল, হেলমেট, ফুল ট্যাঙ্ক পেট্রোল. ওকে দেখুন গাইস। আচ্ছা নেক্সট মডেল দাদা, RS 200 guys, red colour. দাম আজকের মোটামুটি ফাটাফাটি ডিসকাউন্টের সাথে আপনারা পাবেন, ফাটাফাটি।
ফাটাফাটি দাদা। RS তো অনেক জায়গায় কিনতে যান, অনেক দামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
2016 গাড়ি কত কম দামে পাওয়া যায়?
2016-র গাড়ি কত?
হ্যাঁ, 50, 45 হবে না, 40, চলো 35,000 টাকা।
50-এর উপরে থাকবে। হ্যাঁ, 45 লাগবে না, 40। OMG, দেখুন গাইস, RS 200 মাত্র 35, মানে অবিশ্বাস্য দাম নিয়ে দাদা কোথায় আসতে হবে?
MB motor Sandia bazar।
সঙ্গে কি কি গিফট আছে?
পেট্রোল দেবো, হেলমেট দেবো, 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট।
বাহ, দারুণ ব্যাপার দাদা। Royal Enfield Thunderbird দাদা 350,
দাদা ঠান্ডা বাড়ো দামে দেবো দাদা।
তাই নাকি?
হ্যাঁ দাদা,
ওকে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলুন দাদা, কোন সালের থান্ডারবার্ড?
2015 সালে গাড়ি আছে,
2015 সালের। কন্ডিশন কেমন?
হেভি কন্ডিশন আছে দাদা।
ওকে, বলো কি দামের মধ্যে আজকে দিতে চলেছো?
40,000 টাকায় গাড়ি দিয়ে দেবো।
40, 100% পাক্কা?
হ্যাঁ, লাগবে না, 39,000 টাকা একদম পাক্কা।
আর একটু কমুক,
চলো 38, 38,000 টাকা।
38। দেখুন গাইস, 38,000 আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। তাহলে আমাদের বন্ধুদের কোথায় আসতে হবে দাদা?
Sandia MB motor
Okay, next model দাদা, RS 200, কোন সাল?
RS 200 2016 কি 17 হবে।
2016 কি 17 সালের মডেল। কি দাম দেবো দাদা?
অনেকে তো 50 55 এরকম বিক্রি করে।
দিতে হবে না, দিতে হবে না।
হ্যাঁ, চলো 48,000 টাকা গাড়ি দেবো।
48 দাদা লাগবে না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ, 47,000 টাকা গাড়ি দেবো।
47 গাইস, দেখুন 47,000 টাকার মডেলটা নিয়ে যাবেন, তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ,
নেক্সট মডেল
V4 আছে, 2024-এর মডেল আছে,
24-এর মডেল, ডাউন পেমেন্ট কত টাকা করতে হবে?
40% ডাউন পেমেন্ট আছে।
40%। দেখুন গাইস, আপসাইড ডাউন সকার রয়েছে এবং special collection guys, double disc পেয়ে যাচ্ছেন গাইস। দেখুন দারুণ ব্যাপার গাইস, স্পেশাল কালেকশন। বলো দাদা কি দিতে হবে?
এই গাড়ি তো কেউ 1.5 লাখের নিচে কেউ বিক্রি করে না।
কোন সালের?
2024-এর মডেল আছে, দেয় না তো?
1.5 লাখের নিচে কেউ দেয় না, কিন্তু আজকের হয়ে যাবে।
40, 35, 30, চলো 28,000 টাকা দিয়ে দেবো, 1,28,000।
40, 35, 30, 28, 1,28,000 গাইস। দেখুন দামের উপরে 40% ডাউন পেমেন্ট করবেন। দেখুন ডবল ডিস সামনে স্পেশাল কালেকশন, দেরি করলে আর পাবেন না, ঝটাপট আসতে হবে, নিয়ে বাড়ি যেতে হবে। নেক্সট মডেল দাদা ভার্সন 3, দেখুন
2020 কি 21-এর মডেল আছে,
20 সাল কি 21 সালের মডেল। দেখুন গাইস,
কম বেশি ডিলারটা বিক্রি করে 1 লাখ, 1 লাখ 5-এ বিক্রি করে।
আচ্ছা
চলো 85,000 টাকা দেবো।
85, 80, কমুক, full tank petrol.
চলো 80,000 টাকা। হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল একদম 40%।
Okay, down payment 40%। আচ্ছা ভার্সন 2 কালেকশন দেখুন গাইস, ভার্সন 2
দাদা গাড়িটা একবার চারিদিকে ঘুরিয়ে দেখান, ফার্স্ট ওনার গাড়ি আছে একদম।
পুরো ফ্রেশ তো, একদম ফ্রেশ। দেখুন গাইস, স্পেশাল এডিশন। কি দাম দেবো দাদা?
2015 মডেল আছে, 45,000 টাকা দাম রাখা আছে।
আজকে লাগবে না, সেটাও লাগছে না, না তাও নয়, তাও নয়, তাও নয়, 40-এর নিচে থাকবে দাদা, অনেকটাই নিচে,
43, 42, 40, 39, চলো 37,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 37।
37, ফুল ট্যাঙ্কি পেট্রোল
ওয়াও, দেখুন গাইস, ব্যাস। নেক্সট মডেল আবারও একখানা RS 200 guys, yellow colour.
RS।
দেখুন কত দেবো দাদা?
দাদা 48 সরাসরি।
সরাসরি 48।
চলো 48, 47, চলো 46,
দাদা লাগবে না, লাগবে না, দেবো না, দেবো না। 45, হ্যাঁ 100%, 100% গাইস।
45, তোমার কথা রাখলাম 45, 100, একদম 100%।
কালেকশনটা দেখুন, 45 দেবেন গাইস। দেখুন ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল দাদা রয়েছে X blade, Honda X blade guys, দেখুন।
x blade দাদা, হোন্ডার গাড়ি আছে, এবিএস মডেল আছে,
ওকে, দেখুন, দেখানোর চেষ্টা করবো আপনাদের কালেকশনটা দেখুন, ফ্রেশ কালেকশন। বলুন কি ডিটেলস?
2022-এর মডেল আছে, 60,000 টাকা দাম রাখা আছে।
22-এর BS6, বাট সেটাও দিতে হচ্ছে না।
BS6 এর গাড়ি আছে। হচ্ছে না?
কত দেব?
59 হবে না?
না না, 55 লাগবে না, না 54, 53, 52, 51, 50, পুরোপুরি বিটে রাখলো দাদা।
চলো 55 হবে না? 54, 53, চলো 52, 50
22 সালের মডেল গাইস, ফাইন্যান্স হয়ে যাবে, দামে যে দাম আছে তার 40% সঙ্গে আনতে হবে, আনলে হয়ে যাচ্ছে।
অ্যাভেলেবেল হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
নেক্সট মডেল দাদা প্লাটিনা।
প্লাটিনা 2022 কি 23-এর মডেল হবে,
ওকে দেখুন গাইস, সামনে ডিস রয়েছে,
একদম এইচ গিয়ার মডেল আছে,
এইচ গিয়ার মডেল 110।
110,
দেখুন, বলুন দাদা ডিটেলস।
50,000 টাকা দাম রাখা আছে।
মাত্র দিতে হবে না, না
হ্যাঁ হবে না? ফিক্সড দাম বলছি দাদা।
ফিক্সড।
2 লিটার পেট্রোল দেবো, একটা হেলমেট দেবো, 44,000 টাকা, সরাসরি 44,000 টাকা।
হ্যাঁ 44, 44 গাইস, কালেকশনটা দেখুন, 43 পসিবল?
না দাদা,
44 গাইস, কালেকশনটা দেখুন, দারুণ কালেকশন। দেরি করলে দাদা স্টক আউট হয়ে যাবে।
টায়ারের লোমটা
দেখুন কালেকশন দেখুন গাইস, দারুণ গাড়ি। নেক্সট মডেল দেখাবো guys, super Splendor top model.
super Splendor, হ্যাঁ 23-এর এন্ডে গাড়ি আছে, ডিজিটাল মিটার আছে
দেখুন 23-এর এন্ডের টপ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিজিটাল মিটার প্যানেল রয়েছে, দেখুন ফুল ডিজিটাল মিটার কনসোল। বলুন দাদা, E20 model কত দিতে হবে?
এটা। হ্যাঁ ও 23-এর এন্ডের আছে, 62,000 টাকা দাম রাখা আছে।
23-এর এন্ডের।
আপনার চ্যানেল থেকে যদি সাবস্ক্রাইব করে আসে সরাসরি 58,000 টাকা দাম আছে।
হ্যাঁ 58, অমুক
চলো 58 টাকা, 57 টাকা, ওর নিচে আর পারবো না।
55 পসিবল হয় না?
না দাদা 55 আছে, 57।
আচ্ছা 57, 57। ওকে দেখুন গাইস, 57,000 টাকা দেবেন। তো চলো দাদা, এবার আমাদের বন্ধুদের হোলসেল দিয়ে দেবো সম্পূর্ণ স্কুটার আর বাইকে
চলো গোডাউনে যাওয়া যাক।
একদম। চলো গাইস, welcome back আমাদের mb motors মাঠ, মানে এটা গোডাউন, বুঝতে পারছেন তাই তো দাদা?
এই ছোটখাটো গরিবের গোডাউন।
দাদা গাড়ি আর গাড়ি দাদা। চলো প্রথম মডেল আমরা দাদা বন্ধুদের দেখাবো প্যাশন প্রো, যত সম্ভব দাদা BS6 এর মডেল।
হ্যাঁ দাদা, BS6 এর প্যাশন প্রো আছে, BS6 এর তোমার 22-এর মডেল আছে।
আচ্ছা 22 সালের মডেল, একদম ফ্রেশ।
গাড়ি তো কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। গাড়ির দাম রাখা ছিল 42,000 টাকা, 22-এর মডেল, সরাসরি 39,000 টাকা পেয়ে যাবেন।
42, আচ্ছা 39, 38
হ্যাঁ দাদা, চলো আপনার জন্য না না 8 পর্যন্ত।
7, আচ্ছা 38 গাইস, দেখুন BS6 এর মডেল 38। চলুন নেক্সট মডেল দাদা দেখাবো,
22-এর HF deluxe আছে দাদা, মাইলেজ তো জানেন তো, পাছা ব্যথা হয়ে যাবে দাদা 100 টাকা তেল ভরলে, তেল শেষ হবে না।
HF deluxe গাইস। দুর্দান্ত দুর্দান্ত, তাও তেল শেষ হবে না, লাস্টে বৌদি দিয়ে মালিশ করাতে হবে, ঠিক না?
হ্যাঁ দাদা হয়ে যাবে। হ্যাঁ দাদা, 2022-এর মডেল আছে, 45,000 টাকা দাম রাখা আছে।
চলো বলো। আচ্ছা
চলো 41,000 টাকা, 41,000।
41, পুরোপুরি 40, পুরোপুরি 40 রাখো।
দাদা ফুল ট্যাঙ্কি তেল দেবো, ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবো।
আচ্ছা ঠিক আছে, full tank petrol guys. Discover দেখাবো দেখুন।
BS4 এর মডেল আছে, টপ মডেলের ডিসকভার আছে।
আচ্ছা BS4 125, সামনে ডিজও রয়েছে গাইস।
হ্যাঁ হ্যাঁ দাদা,
বলুন দাদা ডিটেলস।
ডিটেলস 2018 মডেল আছে, দাম রাখা ছিল 30,000 টাকা।
30,
চলো 26, চলো চলো 25, 25।
26, 25, 24, 25। নেক্সট মডেল দাদা,
হন্ডা সাইন দাদা, অ্যাভেলেবল পাওয়া যায় না, হিট মডেল গাড়ি আছে।
হন্ডা শাইন হেড মডেল, দেখুন চকচক করছে, দেখুন গাইস, সামনে ডিস পাচ্ছেন।
গাড়িটা একবার কালার দেখিয়ে দেন। একদম দাদা।
বলুন দাদা ডিটেলস।
35,000 টাকা দাম রাখা ছিল, 2016-র মডেল আছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে, আচ্ছা
এটা মোটামুটি 30,000 টাকা পর্যন্ত চলে যাবে একদম।
30, 28,
চলো 29।
29, ওকে 29 গাইস। কালেকশনটা দেখুন পরিষ্কার ফ্রেশ। দাদা সুজুকি জিক্সার
সুজুকি জিক্সার আছে, 2016-র মডেল আছে,
16 সালের মডেল। আর এই গাড়িটার একটাই প্রবলেম গাইস, এর যে এখানে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, সরি লুকিং গ্লাস ইন্ডিকেটার, ও খালি খুলে খুলে যাবেই, ও ঠিক করতে হবে খালি, তাই তো? ওটা কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট করে দেবো।
দেখুন প্রায় গাড়ি খুলে যায়।
16 গাড়ি অনেকেই বিক্রি করে 30, 32, 34, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
সরাসরি দাম থাকবে 25,000 টাকা, 25,000 টাকা দাম থাকবে।
সরাসরি ডিলারদের দাম দাদা, কন্ডিশন দেখাবে, দেখাও।
কন্ডিশন একটু দেখবে অবশ্যই, অবশ্যই।
বার্গেনিং করবো দাদা, বার্গেনিং করবো।
হ্যাঁ না দাদা, বার্গেনিং করলে তো হবে না, স্টার্ট করে দেখাই গাড়িটা
হ্যাঁ একবার স্টার্ট করে দেখিয়ে দাও বন্ধুদের। 25,000 টাকার গাড়ি আপনারা একবার দেখুন, দেখুন 25,000 টাকা দাদা, রেস করো 25,000 টাকায়। দেখুন গাইস 25, সঙ্গে সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি, মাত্র 25,000।
একদম চলে।
দেখুন গাইস, কোন সালের দাদা?
2016-র মডেল আছে,
Okay, next model Xtreme
Xtreme 2018 model আছে, হ্যাঁ ডবল ডিস, ফার্স্ট ওনার গাড়ি আছে।
2018 double disc, কানে চাবি গাড়ি, দেখুন ডবল ডিস, হোলসেল দাম কত?
হ্যাঁ একটাই দাম থাকবে 19,000 টাকা, 18 গাড়ি 19,000 টাকা, নিয়ে যাও নিয়ে যাও।
একটাই দাম থাকবে, 18-র গাড়ি 19,000 টাকা। দেখুন গাইস, দেরি করলে তো মানে কি বলবো আর পাবেন না, তাড়াতাড়ি আসতে হবে গাইস। দেখুন তো নেক্সট মডেল দেখাবো সিবি ইউনিকর্ন।
হ্যাঁ গাড়ির কন্ডিশনটা একবার দেখো,
দেখুন সামনে ডিস রয়েছে দাদা, এটা 160, 160, দেখুন 160।
160।
বলুন দাদা ডিটেলস।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, গাড়িও ফ্রেশ আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের 30,000 টাকা দাম রাখা আছে, 2017 মডেল আছে,
আচ্ছা ওকে, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 22।
22,000 টাকা দিয়ে দেবো, 22,000 টাকা।
কমুক কিছু কমুক দাদা, দাদা কমুক দাদা, 20 গাইস, 20,000 টাকা।
চলো 21,000 টাকা, চলো 20,000 টাকা।
দেখুন গাইস 20,000 টাকা এই মডেলটা নিয়ে বাড়ি যাবেন, সামনে ডিস রয়েছে, অবিশ্বাস্য দাম, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ
নেক্সট মডেল দাদা বাজাজ বিক্রান্ত।
বাজাজ বিক্রান্ত দুখানা আছে একসাথে, যেটা খুশি সেটা নিয়ে যাক, দুটো একটাই।
আচ্ছা দুখানা, আচ্ছা একটা একটা দেখাই, একটা একটা দেখাই, বলো প্রথম মডেলটা।
এটা 22,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা এটা 22,000 টাকা দাম আছে, 150, ডিসকাউন্ট আসবে না?
হ্যাঁ এটা দাদা 21,000 টাকা।
21।
চলো দুটো 18 গাড়ি আছে দাদা।
আচ্ছা, এবারে নেক্সট মডেল ব্ল্যাক রেড, দুটোই 18-র গাড়ি। আচ্ছা, দুটোই 18-র গাড়ি, বলো।
এটা 24,000 টাকা দাম রাখা আছে, এটা 22 পর্যন্ত আসবে।
24, এটা 22 পর্যন্ত হয়ে যাবে। দেখুন গাইস, এটাও 22 পর্যন্ত হয়ে যাচ্ছে। নেক্সট ডিসকভার, দেখুন
ডিসকভার আছে 2013 কি 14 মডেল আছে,
2013 কি 14 সালের মডেল,
দামাদামি কিছু হবে না, 16,000 টাকা দাম আছে, 16,000 টাকা।
সরাসরি 16,000 টাকা, সরাসরি 16,000 টাকা, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ পেট্রোল তো দিচ্ছি একটা করে হেলমেট।
ওকে, আচ্ছা নেক্সট মডেল এবারে বন্ধুদের স্কুটার দেখাবো।
স্কুটার হ্যাঁ দেখাও, কোনো অসুবিধা নেই।
ওকে দেখুন গাইস, আচ্ছা এখান থেকে দেখাবো প্রথম Tvs জেস্ট মডেলটা দেখুন গাইস। দাদা কোন সালের মডেল?
ওটা আছে 2018 মডেল আছে।
BS4।
হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, মাইলেজ অ্যাপ্রক্স 45 থেকে 50 ধরতে পারেন।
মাইলেজ কেমন আসবে? 45 থেকে 50।
হ্যাঁ গাড়ির কন্ডিশন মোটামুটি খুব ভালো আছে, এখানে একটু ফাটা আছে, ঠিক আছে, এই যা আছে এই আছে, দেখা যাচ্ছে।
ওকে আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি 26, 25, 24, 24 গাইস, 24,000।
মোটামুটি 26,000 টাকা দাম রাখা আছে। চলো 25,000 টাকা, 24 চলো হয়ে যাবে।
নেক্সট মডেল দাদা ম্যাস্ট্রো।
ম্যাক্স তো 18 কি 19 সালের গাড়ি আছে, 26,000 টাকা দাম রাখা আছে।
ওকে 26, 24, 24,000 টাকা দেবেন গাইস।
হ্যাঁ চলো 24।
মডেলটা দেখুন দাদা।
আমাকে এটা দিন না।
নেক্সট মডেল দেখবো, রয়েছে জুম, জুম জুম জুম। বলো কোন সালের দাদা? হিরো জুম।
জুম আছে 2024-এর মডেল আছে, E20 variant,
ওকে
E20 variant আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। অনেকে তো বিক্রি করে 55 60, চলো 48,000 টাকা দিয়ে দেবো, 100% 48,000 টাকা দিয়ে দেবো।
কিন্তু আজকের mb motors 100% তাও দিতে হবে না,
না 48,000 টাকা দিতে হবে, চলো 47,000 টাকা।
আরে 1000 টাকা কমিয়ে দাও, 47 গাইস। কালেকশনটা দেখুন গাইস, মডেলটা ভালো করে দেখাবো আপনাদের, দেখুন দারুণ গাড়ি। আচ্ছা নেক্সট মডেল দাদা দেখাবো রেজেডার
2021-এর মডেল আছে।
21-এর, বলো কি দাম দিতে হবে?
ফার্স্ট ওনার গাড়ি আছে 2000।
21-এর BS6 model.
হ্যাঁ এই গাড়িটা একদম 49,000 টাকার দাম রাখা ছিল, 45,000 টাকা পর্যন্ত আসবে, একদম ফিক্সড 45, একদম ফাইন্যান্স
হ্যাঁ ওকে 45 ফিক্সড। ওকে, এটা কি ফাইন্যান্স হয়ে যাবে? হয়ে যাবে। আচ্ছা নেক্সট মডেল আবারও একখানা এনটর্ক
এনটর্ক 2019-এর মডেল আছে,
19-এর, দেখুন BS4 গাড়ি। বলো দাদা।
40 পর্যন্ত দাম রাখা ছিল, 47,000, এই 37,000 টাকা পর্যন্ত চলে আসবে।
37, 35 পর্যন্ত বিট করা যাচ্ছে, 36।
না দাদা আসবে না, চলো দিয়ে দিলাম।
চলুন গাইস 36-এ দেবেন গাইস এনটর্ক। নেক্সট আবারও এনটর্ক দাদা, আজকে পরপর তিনটে।
দাদা এনটর্ক তিনটে আছে। হ্যাঁ দাদা
দেখুন বলো দাদা ডিটেলস।
2019-এর মডেল আছে,
2019 সালের এনটর্ক।
গাড়ি তো দেখতে পাচ্ছেন আপনি ভিডিওতে দেখে দেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 বলুন।
গাড়ি 2019-এর মডেল আছে, 42,000 টাকার দাম রাখা ছিল।
আচ্ছা
চলো 37, এও 37,
35 করো,
36। চলো
36। ওকে গাইস, সরাসরি 36,000 টাকা দেবেন। আচ্ছা, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি দাদা, এটা পুরো সাজানো। দেখুন গাইস, এনটর্ক
দাদা, এখানে 4 পিস গাড়ি আছে, সবই BS6 এর গাড়ি আছে।
দেখুন, সব BS6, আর এই গাড়িটা পুরো সাজানো। দেখুন গাইস, একদম সামনে গার্ড ফার্ড সব লাগানো একদম, দেখুন এক্সট্রা করে মনের মতো করা। দাদা বলুন কি ডিটেলস?
22-এর মিডিলের মডেল আছে,
22-এর মিডিলের মডেল,
দাম 50 পর্যন্ত রাখা ছিল।
দাম 50 পর্যন্ত রাখা ছিল, বাট ভিডিওর জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে 48।
চলো 48, 48,
দাদা ওটা একটু একটু কমবে, দাদা ওটা একটু কমবে, একটু কমবে মানে দাদা ওইটা পুরোপুরি করে দিতে হবে তোমার কত
47, চলো 47।
হবে তো? ওকে দেখুন গাইস, নেক্সট মডেল আপনাদের দেখাবো, নেক্সট মডেল আপনাদের দেখাবো। দেখুন গাইস, 125 গ্রাজিয়া, 22 সালের।
2022-এর মডেল আছে,
দেখুন সামনে ডিস পাবেন, গ্রাজিয়া মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলুন দাদা ডিটেলস।
2022-এর মডেল আছে, দাম রাখা আছে 50,000 টাকা।
50 দিতে হবে না, 47, 45, 46।
চলো দিতে হবে না, 47,000 টাকা দিয়ে দেবো। 46।
ওকে গাইস, 46 নাম্বারটাকে আপনাদের শো করিয়ে দিলাম। প্রত্যেকটা গাড়ি মার্কেট থেকে দাদা 5 থেকে 7 হাজার দাম কম,
দাদা অনেকে তো নাম্বার ঢেকে রেখে ব্যবসা করে, আমরা কোনো ঢাকা রাখা নেই।
এখানে সেটা নয়।
গাড়ি দেখেন, নাম্বারও দেখেন, সার্চ করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা নেক্সট মডেল দাদা আবারও একখানা ডিও,
2021-এ মডেল আছে দাদা, এটা নাম ট্রান্সফার সব আমি দেবো গাড়িটা।
নাম ট্রান্সফার ফ্রি, টাকা লাগবে না,
হ্যাঁ, 2021-এ মডেল আছে, BS6 এর গাড়ি আছে।
হন্ডা ডিও।
হ্যাঁ,
বলো দাদা কি ডিটেলস?
42,000 টাকা দাম আছে।
42, পুরোপুরি 40 করা যাবে নাম ট্রান্সফার নিয়ে?
হ্যাঁ দাদা, চলো 40, নাম ট্রান্সফার সময় 40,000 টাকা দিয়ে দেবো।
40 নাম ট্রান্সফার নিয়ে BS6 model guys, দেখুন 40।
হ্যাঁ
আচ্ছা নেক্সট মডেল দাদা হন্ডা আবারও একখানা ডিও E20 24-এর।
দাদা, E20 variant 2024-এ গাড়ি আছে। হ্যাঁ দাদা,
ওকে দেখুন গাইস, E20 model 2024 সালের মডেল, কি দামে আজকে প্রোভাইড করছো?
50-55 সবাই বিক্রি করে।
হ্যাঁ কত দেবো?
হ্যাঁ চলো 47,000 টাকা, চলো 47,000
সরাসরি 47, 45 আসে না,
না 46। চলো
46। ওকে গাইস, দাদা নেক্সট মডেল যেটা এবারে বন্ধুদের দেখাবো, হোলসেল লাইন দিয়ে রয়েছে, তারপর রয়েছে দারুণ দারুণ কালেকশন গাইস, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে দাদা, আজকের হোলসেল।
দাদা, অনেকে ভাবছে mb motors এসে কম দামে গাড়ি পাবো না, হবে দাদা, হবে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ দাদা, 2013-র গাড়ি 12,000 টাকায় পাবে,
আচ্ছা 2013 সালের, এটা কি মডেল? সিবিজেড, মাত্র আর মাত্র 12,000 টাকায়।
সিবিজেড এক্সট্রিম 12,000 টাকা।
আচ্ছা Pulsar LS, আচ্ছা আচ্ছা 17,000।
2015-র LS model আছে, কন্ডিশন খুবই ভালো আছে। চলো 17,000,
ওকে অনলাইন বুকিং করলে
চলো 16,000 টাকা।
16,000। আচ্ছা নেক্সট মডেল সিটি দাদা,
সিটি 100 2017-র মডেল আছে, এটা আপনার জন্য 23,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা 23, দেখুন গাইস সরাসরি 23,000 টাকা, 22।
চলো লাগবে না 22,000 টাকা, 22।
ওকে নেক্সট মডেল দাদা ডিসকভার,
ডিসকভার আছে 2015 মডেল আছে, চলো 16,000 টাকা।
আচ্ছা 16,000। ওকে নেক্সট মডেল দাদা
14 কি 15 ইগনাইটার আছে, মানে স্ট্যান্ডার্ড আছে।
আচ্ছা, ওকে,
চলো 17,000 টাকা, কন্ডিশন খুব ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন 17,000 টাকা।
সরাসরি 17,000। দেখুন গাইস, সরাসরি 17। নেক্সট মডেল দেখাবো আপনাদের ডিসকভার দাদা,
2014 কি 15 মডেল আছে, 14 15 মডেল আছে।
15 মডেল, 17,000 গাইস, দেখুন।
চলো 17,000 টাকা।
ওকে,
আচ্ছা, আপনি ভাবছিলেন যে 12,000 টাকা গাড়ি পাবো কি পাবো না, হ্যাঁ 12,000 টাকা গাড়ি দেবো তো।
হ্যাঁ, কোথায় 12,000, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি দেবো, ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন কেমন আছে? ভালো আছে, মাত্র 12,000 গাইস, দেখুন মারবে
হ্যাঁ, আচ্ছা একটু কি সেলফ মেরে দেখিয়ে দেবো যে গাড়িটা সেলফ হয় না, ব্যাটারি খারাপ,
মাত্র 12,000-এ,
সেলফ হচ্ছে, কমপ্লিট গাড়ি।
মাত্র 12,000-এ। দেখুন মাত্র 12,000-এ গাইস। দাদা এবারে নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে এখানে গ্লামার। দেখুন গাইস, গ্লামার BS6 এক্সটেক।
হ্যাঁ, স্টেক মডেল আছে, 2022-এর মিডিলের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে।
ওকে ওকে,
52 টাকার দাম রাখা আছে।
52, সরাসরি 50, 49।
চলো 50,000, 50, চলো 49।
ওকে, এক্স ব্লেড আবারও একখানা দাদা।
একখানা না দুখানা দাদা, একই কালার সাথে।
ও হ্যাঁ, দুখানা। দেখুন গাইস, আগে একখানা দেখিয়েছি, আবার দুখানা গাইস।
হ্যাঁ, দোকানে একখানা আছে, এই দুখানা। চলো,
আচ্ছা, প্রথম এক্স ব্লেড
এবিএস মডেল আছে, হ্যাঁ 2020-র মডেল আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা।
এবিএস মডেল, 2020-র মডেল, ফার্স্ট ওনার, বলো।
কোনো সেকেন্ড হ্যান্ড হয়নি, এবিএস মডেল আছে।
আচ্ছা, ওকে,
50,000 টাকা দাম রাখা ছিল, সরাসরি 45,000 টাকা পর্যন্ত আসবে, 45,000 টাকা।
আচ্ছা, সরাসরি 45। ওকে, দেখুন গাইস, সরাসরি 45 দেবেন গাইস। দাদা 45 না, একটু কমাও,
চলো 44,000 টাকা।
44। নেক্সট মডেল এক্স ব্লেড, আবারও একখানা সেম কালার।
এই একই মডেল গাড়ি, একই সালের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
চলো, তুমি যে ভাবছো তো কম বেশি হচ্ছে না তো, চলো 44,000 টাকা দিয়ে হবে না, 43, চলো 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 44, 43। চলো গাইস 42,000 টাকা। কালেকশনটা দেখুন গাইস, এবিএস মডেল গাইস, দেখুন মডেল দেখলে মনে লেগে যাবে গাইস। আচ্ছা, নেক্সট মডেল দেখাবো আপনাদের।
দাদা অফারটা দেবো, চলো ফুল ট্যাঙ্কি পেট্রোল।
অফার এই গাড়ির ক্ষেত্রে, বাহ, ফুল ট্যাঙ্ক পেট্রোল গাইস।
হ্যাঁ,
দেখুন ভালো করে নাম্বারটাও দেখে নিন গাইস, ফুল ট্যাঙ্ক পেট্রোলটা তো নিয়ে যেতে হবে। আচ্ছা, এবার নেক্সট মডেল দাদা,
Apache 4V আছে, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন।
160,
2019 কি 20-র মডেল হবে।
19 কি 20-র মডেল।
হ্যাঁ, 50 পর্যন্ত দাম রাখা ছিল, 45 পর্যন্ত চলে যাচ্ছে।
আচ্ছা, সরাসরি 46, ইয়ে 44, 43, 42।
চলো 43, 43, চলো দিয়ে দিলাম।
ওকে, দেখুন গাইস 42, কালেকশনটা দেখুন 160 গাইস, 4V। এবার 2V দেখাবো 160 গাইস, দেখুন
হ্যাঁ, 2B আছে, 2019-এর মডেল আছে, এটা 18 কি 19-এর মডেল হবে।
19 সালের। ওকে,
গাড়ি তো কালার তো দেখতে পাচ্ছেন দাদা, 45,000 টাকা দাম রাখা আছে, 45।
হ্যাঁ বলো, সরাসরি 40।
চলো 42,000 টাকা।
চলো গাইস 42,000 টাকা। কালেকশনটা দেখুন পরিষ্কার ফ্রেশ। নেক্সট মডেল আবারও দাদা রেড কালার,
2015 Apache RTR আছে
2015 Apache RTR,
এটা, চলো 33 পর্যন্ত দিয়ে দেবো।
সরাসরি 33 দাদা,
33, 33। না, এতে কম বেশি কিছু হবে না, যেটা পারবো সেটা করে দেবো।
33। তেল কত দেবে?
2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট।
ওকে, আচ্ছা নেক্সট মডেল দেখাবো Pulsar 125 গাইস, BS6 model তো।
2020-র মডেল আছে।
আচ্ছা BS4 হবে নাকি?
হ্যাঁ, Condition খুবই ভালো আছে, কালার ফালার সব কমপ্লিট আছে।
BS4। আচ্ছা আচ্ছা
মোটামুটি 38,000 টাকা দাম ছিল, 37,000 টাকা পর্যন্ত দাম রাখা আছে।
আচ্ছা, সরাসরি 37, 36, 35, 36।
37। চলো দিয়ে দিলাম। না আসবে
নেক্সট মডেল দাদা Pulsar 150,
দাদা, এই গাড়ি তো ইউজি মডেল গাড়ি আছে, 80 মডেল, দেখেন একবার, 50 গাড়ি, ডাবল ডিস গাড়ি, মোটর সকারের গাড়ি আছে, খুব ডিমান্ডেবল গাড়ি।
ডবল ডিস দাদা, ডবল ডিস। হ্যাঁ, মোটা সকারের। আচ্ছা সকারটা দেখাবো আপনাদের, দেখুন গাইস সকারটা মোটা সকার, যেমন দেখুন এটাতে সরু সকার, এটাতে মোটা সকার। বলো দাদা, 19-এর মডেল, ফার্স্ট ওনার, ডবল ডিস।
2019-এর মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, কোনো মনে হয় 40,000 টাকা দাম রাখা ছিল, আপনার ভিডিও থেকে আসলে 35,000 টাকা দেবো গাড়ি।
আচ্ছা সরাসরি 35, 34 হবে,
ভালো করে গাড়িটা দেখে দাও। চলো 34,000 টাকা দিলাম।
33 হবে, 34-এ ফাইনাল ডিল।
না দাদা, 33-এ আসবে না, ফাইনাল ডিল 34-এ।
ওকে, 220 দাদা,
220 2016-র মডেল আছে, কন্ডিশনও খুব ভালো আছে।
16 সালের। ওকে,
অনেকে ভাবে 220 অনেক দাম, অনেক দাম তো, চলো 27,000 টাকা 220 দেবো, 27,000 টাকা।
কি বলো, তাও লাগবে না,
26,000 টাকা 220 দেবো, চলো।
25,000 টাকায় দাদা, 26।
না দাদা, 26,000।
দেখুন দাদা 26,000 এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকছে। আবার
BS4 এর মডেল, ABS model আছে।
এটা দেখুন গাইস, এবিএসটা আমি দেখালাম।
হ্যাঁ, 2019 কি 20-র গাড়ি আছে,
আচ্ছা
50,000 টাকা দাম রাখা ছিল, চলো 47,000 টাকা।
দিতে লাগবে না সেটা। 45, 46,
না দাদা আসবে না, চলো দিলাম।
চলো 46 গাইস। দেখুন কালেকশন দেখুন, দামাদামি করা যাবে না, বার্গেনিং এখানেই হয়ে যাচ্ছে গাইস।
তবে এসে কোনো দামাদামি করা যাবে না, 46। হ্যাঁ
দেখুন গাড়ির ইঞ্জিনটাও দেখিয়ে দিলাম আপনাদের, দেখুন গাইস একদম পরিষ্কার।
দাদা, ফার্স্ট ওনার গাড়ি, আমাদের এখানে লোকালের কাস্টমার আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে।
দেখুন ফার্স্ট ওনার, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে নাম চেঞ্জ কতদিন?
নাম ট্রান্সফার দিনের দিন করে দেবো, তবে আপনাকে নাম ট্রান্সফার পয়সা আমাকে দিতে হবে, ইনক্লুডেড আছে।
আচ্ছা ওকে, নেক্সট মডেল দাদা Pulsar NS 200,
NS 200 2015 model আছে,
2015 সালের গাড়ি, কিন্তু দেখে মনে হচ্ছে না দাদা, দেখে মনে হচ্ছে না।
35,000 টাকা দাম রাখা ছিল, কোনো দামাদামি হবে না, চলো 30,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 30, NS 200 guys 30,000 টাকা।
হ্যাঁ, NS 200 30,000 টাকা।
কালেকশনটা দেখুন, NS 200 সরাসরি দাদা 30-এ কি কি দিচ্ছ?
যেমন দেওয়া হয় একটা করে পেট্রোল, 2 লিটার করে পেট্রোল, একটা করে হেলমেট।
ওকে দাদা NS 125
2022-এর মডেল আছে।
BS6 model.
হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো আছে, অরেঞ্জ কালার গাড়ি আছে।
ওকে আচ্ছা হ্যাঁ
60,000 টাকা দাম রাখা ছিল, চলো 48,000 টাকা দেবে, চলো 47, চলো না না 45 আসবে না, দিয়ে দিলাম।
আচ্ছা সরাসরি 48, 47, 45, 46। চলুন গাইস 46-এ পেয়ে যাবেন এত সুন্দর গাড়ি। নেক্সট মডেল দাদা, জামাটা সরিয়ে নাও। বলো দাদা, আবারও NS দাদা 200 ব্ল্যাক colour.
NS 200 দাদা
দেখুন গাইস ব্লু কালার দেখিয়েছি 200, ব্ল্যাক কালার, যে যেটা ইচ্ছে নিয়ে যান গাইস, দাম থাকবে পুরো চমকে দেওয়ার মতো।
2016-র মডেল আছে, NS 200,
কত দিতে হবে?
কত? চলো 40,000 টাকা দিও, হবে না?
40? না না বেশি হচ্ছে, তাও নয়,
39, চলো 38,000 টাকা।
না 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 দাদা, একটু কমতে হবে।
38-এ আসবে না?
না, 36-এ ডিল ফাইনাল দাদা, কেউ কোনো আর দামাদামি করবেন না, 36-এ নিয়ে যান।
চলো 37, চলো 36-এ নিয়ে যাও।
200 গাইজ, 36। ওকে, তো মোটামুটি দাদা দেখাতে দেখাতে আমরা তো বন্ধুদের প্রায় সব কালেকশন দেখিয়ে দিয়েছি। আজকের যে গাড়িগুলো ডিসপ্লে করা আছে সেই গাড়িগুলো, এছাড়াও এখনো তোমার গোডাউনে আনরেডি গাড়ি যেগুলো রয়েছে, কি কি গাড়ি রয়েছে, কি কি মডেল আছে?
10-15খানা গাড়ি আছে, হোন্ডা সাইন আছে, ইউনিকর্ন আছে, সিবি শাইন আছে, আরও বিভিন্ন রকম অনেক রকম গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দাদা, ভিডিও লাস্টে আর একটা ইনফরমেশন দাদা, কেউ যদি চাইছে যে নতুন শোরুম করবে, তোমার থেকে গাড়ি নিয়ে গিয়ে বিজনেস করবে, পাইকারি ভাবে পসিবল তো?
আসুক, সামনে হয়ে যাবে দাদা। হ্যাঁ,
ডিলার প্রাইস পেয়ে যাবে।
ডিলার প্রাইসে দেওয়া হবে।
ওকে দাদা, ফাইন্যান্সে যে গাড়িগুলো পসিবল হবে সেগুলো 19-এর পরের গাড়ির থেকে, আর অ্যামাউন্ট কতর মধ্যে থাকলে তবে ফাইন্যান্স হতে পারে?
19-এর পর থেকে ফাইন্যান্স গাড়িগুলো অ্যাভেলেবল। ফর অ্যাকচুয়ালি অ্যামাউন্টের কোনো বিষয় নয়, 19 সালের পর থেকে যে গাড়িগুলো হবে 40% ডাউন পেমেন্ট দিতে হবে, হয়ে যাচ্ছে।
করলে হয়ে যাচ্ছে, সঙ্গে তেল হেলমেট ফ্রি পাচ্ছে, আর ডেলিভারির এখানে অপশান রয়েছে, সেটা সীমিত চার্জ রয়েছে, চার্জ দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনক্লুডেড দিতে হবে আপনার, হয়ে যাবে।
আর একবার আমাদের লোকেশন।
লোকেশন বলতে আপনারা যদি বাইরে থেকে আসেন, শিয়ালদাতে এসে আমাকে ফোন করবেন, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, চাম্পাহাটি স্টেশনে নেবে আমাকে ফোন করবেন, গাইড করে নেবো।
আচ্ছা
ওখান থেকে আমাদের 10 মিনিটের পথ আছে। আপনারা যদি এই দিক থেকে নিউ টাউন তোমার বসিরহাট থেকে যেখান থেকেই আসুন, আপনি ঘটকপুকুরে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকে আমাদের 10 কিলোমিটার ভিতরে মেন রোডের উপরে আমাদের শোরুম আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম।
ঠিক আছে।
আর এন্ড করার আগে দাদা, এটা হচ্ছে বছরের একদম শেষ, মানে আর কয়েকদিন গেলে আমাদের বছরে এন্ড হয়ে যাবে।
হুম,
এন্ড হয়ে যাবে মানে দাদা আর কয়েক মানে কতদিন দাদা, আর সপ্তাহ দুয়েক মতো বাকি গাইস।
সপ্তাহখানেক বাকি আছে। হ্যাঁ একদম সপ্তাহ দুয়েক বাকি আছে,
ডিসেম্বরে আজ 14-15 ডেট চলছে, তাই তো?
ওই জন্য তো অফারটা দিলাম,
হ্যাঁ, ওই জন্য অফার চলছে, মানে গোডাউন খালি করা অফার।
একদম নতুন বছর নতুন অফার।
আর এখান থেকে আপনারা গাড়ি কিনবেন, ঘুরে বেড়াবেন, খুব এনজয় করবেন। অবশ্যই দাদা কি করতে হবে, হেলমেট পরে গাড়ি চালাতে হবে, safe drive save life.
হ্যাঁ, save Life.
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমরা ভিডিও এন্ড করলাম, দেখা হবে আবার একখানা সুন্দর লেটেস্ট আপডেট স্টক নিয়ে। Thank you.